নমস্কার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সম্পর্কিত খুবই বড় একটি ঘোষণা সামনে এসেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমস্ত টাকা এবার ফেরত দিতে হবে। Durga Puja র মাঝেই এই খবর সামনে এলো। লক্ষ্মীর ভান্ডারে যত টাকা পেয়েছেন সব টাকাই নাকি ফেরত দিতে হবে। এই নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য সামনে এসেছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সম্পর্কিত বিরাট বড় আপডেট কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন ফেরত দিতে হবে লক্ষ্মীর ভান্ডারের সমস্ত টাকা। কি বলা হয়েছে এই গুরুত্বপূর্ণ আর্টিকেলে আমরা এবার দেখে নেব। ফের শিরোনামে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। মহিলাদেরকে প্রতি মাসে এক হাজার এবং বারোশো টাকা আর্থিক সহায়তা প্রদানকারী এই প্রকল্প নিয়ে সোচ্চার সরকার। জানা গিয়েছে এই প্রকল্প থেকে অনেক মহিলাকে বাদ দেওয়ার কথা বলছে এবং যারা এতদিন পর্যন্ত যত পেমেন্ট পেয়েছেন সমস্ত টাকা নাকি ফেরত দিতেও বলা হচ্ছে। কিন্তু এটা কি সত্যি? দেখুন, সম্প্রতি আরজিকর মেডিকেল কলেজের ঘটনায় মহিলাদের নিরাপত্তা এবং সরকারি কল্যাণমূলক প্রকল্পগুলির কার্যকারিতা নিয়ে উদ্বেগকে তীব্র করেছে, মহিলাদের সুরক্ষায় সরকারের ক্ষমতার বিরুদ্ধে প্রতিবাদের জন্ম দিয়েছে। নির্যাতিতার মা কন্যাশ্রী এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে সমালোচনা করেছেন এবং নিরাপত্তাজনিত যে কারণ তিনি তুলে ধরেছেন, সেখানে পরিষ্কার বলেছেন যে লক্ষ্মীর ভান্ডার বা কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের কোনো রকম দরকার নেই। তো চুপ করে থাকেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঘটনার নিন্দাও করেছেন মুখ্যমন্ত্রী নিজে। এই ধরনের অপরাধের বিরুদ্ধে লড়াই করার জন্য কঠোর আইনের আহ্বান জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিও লিখেছেন। তার এই প্রচেষ্টা সত্ত্বেও তৃণমূল সরকার জনমতে ঝড়ে আছাড় খাচ্ছে। অনেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা, সে টাকা বয়কট করা হোক এই দাবি তুলছে। তাহলে কি এই কারণেই টাকা ফেরতের পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার? কি বলা হচ্ছে এই প্রসঙ্গে মুখ খুলেছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। রাজ্য সরকারের এই প্রকল্প নিয়ে এক প্রকার বিতর্কিত মন্তব্য করেছেন কুণাল ঘোষ। বলেছেন, গ্রাহকরা যদি তার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বা অন্যান্য সরকারি কর্মসূচিতে অংশগ্রহণ করতে না চান, তবে তাদেরকে টাকা ফেরত দেওয়ার একটা ফর্ম দেওয়া হোক এবং সোশ্যাল মিডিয়াতে সেই পোস্ট না করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যারা নিতে চাইছে না বা সুবিধা নিতে চাইছে না তাদের জন্য একটা আলাদা করে ফর্ম দেওয়া হোক এবং দুয়ারে সরকার সেই ফর্ম জমা দিক, তাহলেই সেই নাম যে বাদ যাবে এবং টাকা আসা বন্ধ হয়ে যাবে। তো কুণাল ঘোষ এই যে বক্তব্য, এই বক্তব্য পেশ করেছেন কারণ মানুষ এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, তার জন্য ওনার গায়ে লাগছে। এবং উনি বলছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যাতে না নেয় তার জন্য আলাদা করে একটা করে ফর্ম দেওয়া হোক, তিনি এই ঘোষণা করেছেন। কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তো রাজ্য সরকারের নিজস্ব সম্পত্তি নয়, সরকারের ট্যাক্সের টাকা থেকে দেওয়া একটা প্রকল্প। তো এই যে কুণাল ঘোষের বক্তব্য, এই কুণাল ঘোষের বক্তব্য কারা কারা সমর্থন করছেন বা করছেন না সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো রকম রাজনৈতিক বক্তব্য বা কোনো রাজনৈতিক দলের রং লাগানোর চেষ্টা করবেন না এই চ্যানেলের সাথে। আপনাদেরকে জানাবো যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যেমন পাচ্ছেন তেমনই পাবেন। এটা কোনো রকম রাজ্য সরকারের নিজের সম্পত্তি নয় যে নাম বাদ দিতে বললে আপনি বাদ দেবেন। সমস্ত জনগণের ট্যাক্সের টাকা থেকে এই প্রকল্প চালু করা হয়েছে এবং এই টাকা সেখান থেকেই আসে। রাজ্য সরকারের নিজস্ব সম্পত্তি টাকা কিন্তু এটা নয়, জনগণের টাকাকেই জনগণকে ফেরত দেওয়া হচ্ছে বিভিন্ন প্রকল্পের নাম করে। তো এই যে কুণাল ঘোষ যে কথাগুলো বলছে সে কথাগুলো কান দেওয়ার কোনো দরকার নেই। তবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা ফেরত দিতে হবে বা এত যে আপনারা টাকা পেয়েছেন সমস্ত টাকাটাই আপনাকে দিতে হবে, এটার কোনো মানে নেই, এটা ফালতু কথা। তো পরবর্তীকালে নতুন আপডেট আসবে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।